আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থা? আজকে আমি গরু মাংস রান্না করব, তো এজন্য আমি মাংস ধুয়ে নিয়ে নিলাম। তার মধ্যে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা। আমার আম্মু যেটা বলে যে গরুর মাংস রান্নায় আদা বাটার পরিমাণ বেশি দিতে হয় আর মুরগির মাংস রান্নায় হচ্ছে রসুনের পরিমাণ বাড়াই দিতে হয়। তো এর সাথে দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা, সাথে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এখানে। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর শেষে দিব হচ্ছে এখানে মরিচ গুঁড়ো। আসলে আমরা যেহেতু একটু ঝাল পছন্দ করি, আমি সাবের আমরা সবাই একটু ঝাল বেশি খাই, সেজন্য একটু মরিচের গুঁড়াটা বাড়াইয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব হচ্ছে একটু গোটা মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ। যদিও এগুলো সাবের খুবই অপছন্দ করে, বাট দিলে আমার কাছে ভাল লাগে। দিয়ে দিলাম কিছু তেজপাতা। আর এখানে আমি রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি সয়াবিন তেল এবং সরিষার তেল দুইটাই মিক্স করে দিব, এই যে দিয়ে দিচ্ছি সরিষার তেল, তাই সয়াবিন তেলের পরিমাণটা একটু কম দিছি, সাথে সরিষার তেলও দিয়ে দিলাম। এখন এটাকে আমি হাত দিয়ে ভালো করে মাখাবো। যদিও মানে এগুলো হচ্ছে আমার আম্মু দেখলে বলে যে এগুলোর কি দরকার, একসাথে দিয়ে দিলে তো হয়ে যায়, চুলাই দিলে তখন তো মাখানো হয়ে যায়। বাট আমার কাছে মনে হয় যেন যদি আপনি হাত দিয়ে মাখাই দেন তখন মানে জিনিসটা একটু ভালোভাবে মাখানো হয় এবং এগুলো খুব প্রত্যেকটা মাংসের মধ্যে মশলাটা খুব ভালোভাবে যায় আর কি। তো এই তো আমি চুলায় বসাই দিলাম। চুলায় বসানোর পরে এটাকে মানে আগুন মিডিয়াম টু হাই দিয়ে রাখবো এখন। দেওয়ার পরে একটু যখন এটার পানি বের হয়ে আসবে, যেহেতু গরু মাংস থেকে যথেষ্ট পানি বের হয়, সেই পানিটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি এখানে একটু নেড়ে চেড়ে দিচ্ছি এগুলাকে, আবার উপরের মাংসগুলোকে একটু নিচের দিকে নিয়ে যাচ্ছি, নিচের মাংসগুলোকে একটু উপরের দিকে দিয়ে দিচ্ছি। অলরেডি পানি ওঠা শুরু হয়ে গেছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক পানি উঠছে, আমি কিন্তু এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে নিব। মানে এই টিপসটা হচ্ছে আম্মু থেকে শেখা যে গরুর মাংস থেকে যে পানিটা বের হয় এটা সম্পূর্ণ শুকানোর পরে যায় এক্সট্রা ঝোল দেওয়ার জন্য, তাহলে হচ্ছে গরুর মাংসের যে স্বাদটা সেই স্বাদটা বজায় থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মাংসের এখনও ঝোলটা বের হচ্ছে। আর এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে গরম মশলা, যেটা আমার বাসায় গুঁড়ো করে নেওয়া হয়, আম্মু করে দেয় আর কি। তো এটা হচ্ছে কি যে আমি একসাথে দিলাম না কেন, আমার আম্মু যেটা বলে সেটা হচ্ছে যে একটু গরম মশলাটা কয়েক মানে পরে দেওয়ার জন্য, যাতে মাংসের মধ্যে একটু কালারটা আসে, হলুদ মরিচের কালারটা। তো এই যে আমার মাংস প্রায় ঝোল টেনে যাচ্ছে, এখন হচ্ছে এই অবস্থায় আছে। ঢাকনা উঠিয়ে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তো নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন যে মোটামুটি তেল বের হয়ে গেছে, মানে তেল উপরে উঠে আসছে। মাংসটা প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে অলরেডি, কারণ আমার প্রায় 30 মিনিটের মতো মাংস কষানো হয়েছে এর মধ্যে। তো এই কষা মাংসটা খেতে আমার খুব মানে পছন্দ, তো আমি উঠিয়ে নিয়ে গেলাম এক পিস খাওয়ার জন্য।
আর এই কষা মাংসটা আসলেই অনেক মজা হয় এবং খেতেও দারুণ লাগে। আমার কাছে মনে হয় যেন ঝোল দেওয়ার আগে এভাবে রান্না করে খেতে খুব ভালো লাগে। তো আমি এখানে একটু আলু দিব, আসিফ আজকে আলু দিয়ে গরু মাংস খেতে চাইছে। তো আলুর উপর দিয়ে আম্মু যেটা করে আমি আজকে সেটা করলাম যে একটু হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। জানি না এই হলুদ না দিলে কি আলু হলুদ হয় না নাকি, কিন্তু আম্মু বলে যে এই একটু হলুদের গুঁড়া দিয়ে দিলে তাহলে আলুগুলার মধ্যেও কালারটা ধরে আর কি, হলুদের কালারটা। তো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু আমি এখনও কিন্তু মাংসে এক্সট্রা পানি দেই নাই, তো এগুলো নেড়ে চেড়ে আরও 5-6 মিনিটের মতো আমি কষাইয়া তারপরে এখন পানি দিয়ে দিলাম। আর পানি দিয়ে আমি এখানে আবার ঢেকে কিছুক্ষণ রান্না করব। মূলত পানি এখানে একটু কম হয়েছে, তো আমি আরও একটু এক্সট্রা পানি দিয়ে দিব। আমি মাংসটা একটু ঝোল করেই রান্না করব, তো আমি নামাবোই এ পর্যায়ে। তো এখানে আমি আরও একটু এক্সট্রা পানি দিয়ে দিচ্ছি। এক্সট্রা পানি দিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে দিব ঢেকে। এটা এখন আর কিছুই করা লাগবে না, জাস্ট হতে থাকবে, ঝোলটা কমে আসবে, তারপরেই রান্না কমপ্লিট হয়ে যাবে। এই হচ্ছে অবস্থা আর কি। তো এই তো আমার দেখেন সবগুলো মাংসের মধ্যে আমি ঝোলটা যাতে মাংসের ইয়েতে উঠে আসে সেজন্য এটা নেড়ে চেড়ে সুন্দর করে দিচ্ছি। আর রান্না প্রায় হয়ে গেছে, এই যে আমার মাংসের অবস্থা। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই আমাকে জানাবেন কে কিভাবে কোন পদ্ধতিতে আসলে মাংস রান্না করেন। এই তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।